সমস্যা হতে পারে, বাট তোমরা দেখো কাজে লাগবে। প্রথমে দেখো এখানে আমার টু কে ভিউ দেখাচ্ছে, এই যে এটা কিন্তু আসল না, আসলটা দেখার জন্য দাঁড়াও, এই যে এখানে চলে যাব কন্টেন্ট, কন্টেন্টে যাওয়ার পর এই দেখো, এই যে এই যে এই ভিডিওটা, এই ভিডিওটা দেখো, হুম এটা দেখো টোটাল দুই দশমিক এক কে ভিউ দেখাচ্ছে, বাট একটু ভিতরে ঢুকে দেখো, একটু ভিতরে এই দাও আমার ভিডিও শর্টে ফিট হয়েছে দুই কে, ইউটিউব সার্চ থেকে একান্নটা আর আদার্স এতগুলো। তোমরা যদি আমার মতো করে ইউটিউব ভিডিও আপলোড করতে চাও তাহলে আমার দেখানো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করবে। তো চলো আমরা টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দেখাই। তো প্রথমে আমরা যে এআইটি ব্যবহার করব সেটা হলো চ্যাটজিপিটি। চ্যাটজিপিটি ওপেন করব, তারপর চ্যাটজিপিটিকে একটি ফর্ম দিবে, ওইটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপর ডিসক্রিপশন বক্স থেকে কপি পেজটা নিয়ে চ্যাটজিপিটিতে পেস্ট করে দিবে। পেস্ট করার পর চ্যাটজিপিটি হুম সব কিছু দিয়ে দিচ্ছি। এখন ভিডিও মেক করবে কোথা থেকে, চলো দেখে আসি। যদি তোমার ফোনে ফ্লিকি এআই আগে থেকে ডাউনলোড করা থাকে তাহলে এটাতে ঢুকবে, আর যদি না থাকে প্লে স্টোর থেকে ফ্লিকি এআই লিখে সার্চ দিলেই আসবে, ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তারপর ফ্লিকি এআই ঢুকবে, ঢুকবে ঢোকার পর এই যে আইডিয়া ইনপুট এখন সব দিবে, ওই যে যেটা কপি করে নিয়ে আসছো ওটা এখানে পেস্ট করবে, পেস্ট, ওকে পেস্ট করলে এই যে নেক্সট নেক্সট নেক্সট, তারপর এখানে সিলেক্ট করে নেবে স্ক্রিন, আমি এখানে নেক্সট দিলাম। এরপর এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব, ল্যাঙ্গুয়েজ আমি তো বাংলাতে বানাবো, এই যে বাংলা, বাঙালি, বাংলাদেশ, বাংলাদেশ। এখান থেকে এই যে কিউট আছে, আরও অনেক কিছু আছে, entertainment, social media, animation, entertainment, তারপর অডিয়েন্স, এখানে পেট ওনার ইত্যাদি, অ্যানিমেলস ক্লাব। আমি এখান থেকে অ্যানিমেলস ক্লাব নেক্সট। তারপর ভয়েস আছে, এই যে রোজ আরও অনেকগুলো আছে, তুমি যেটা খুশি এটা দিতে পারো, আমি যেটা আছে এটাই থাক। তারপর সাবমিট, এখন এই যে এখান দিয়ে এই যে স্টার্ট এক্সপার্ট স্টার্ট, তারপর কিছুক্ষণ অপেক্ষা করে নেবে। এই এই দেখো ভিডিওটা চলে আসছে। তো এটা তোমার যদি ফ্রি ভার্সন হয় তাহলে তোমার এমনি ডাউনলোড অপশন দিবে না, এটা থাকলে ওটা কাজ করবে না। তোমাকে কি করতে হবে, সবার প্রথমে এই যে এই যে এই যে এই জায়গাটাতে চাপ দিবে, ঠিক আছে? এই যে এখানে চাপ দিবে, চাপ দেওয়ার পর একটু একটু লোডিং নেবে, দাঁড়াও। তারপর তারপর দেখো, এই দেখো কি সুন্দর একটা অ্যানিমেশন দিয়ে দিছে। তাহলে এভাবে স্ক্রিন রেকর্ড করে নিতে পারো। দেখছো কত সুন্দর ভিডিও দিছে। চলো এবার অন্য কিছু, এভাবে এখন ভিডিও আপলোড করবো। তারপর চলে যাবে চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে চলে যাওয়ার পর এখানে ট্যাব দিবে, তারপর যে ফর্মটা নিয়েছিলে এটা আবার এখানে পেস্ট করবে। পেস্ট করে পেস্ট করে এখানে লিখবে এই ভিডিও ইউটিউবে আপলোড করার জন্য ডিসক্রিপশন, ট্যাগস, শিরোনাম যা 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 লাগে সব সব কিছু সাজিয়ে দাও সুন্দর করে। এটুকু লিখে এই যে পেস্ট করে দিই। তারপরে এই দেখো কত সুন্দর করে চ্যাট জিপিটি সাজিয়ে দিচ্ছে। এই দেখো বিড়ালের বিয়ে, সবাই এসেছে, মাছ, এমনকি ইঁদুরও, দেখছো? এই দেখো ডিসক্রিপশন, ট্যাগস, এমন সব কিছু দিয়ে দিচ্ছি, ঠিক আছে? হুম এই ক্যাটাগরি, এন্টারটেনমেন্ট, থাম্বনেল আইডিয়া সব কিছু দিয়ে দিচ্ছি। এখন তুমি চাইলেই ইউটিউবে আপলোড করতে পারো। দাঁড়াও আপলোড করে দেখাচ্ছি। চাইলে ক্যাপকাট থেকে গিয়ে তোমার ওই ভিডিওটা ক্যাপকাটে যাবে। ক্যাপকাটে যাওয়ার পর দাঁড়াও একটু লোডিং, একটু লোডিং। তারপর নিউ প্রজেক্টটা সিলেক্ট করবে, সিলেক্ট করে যে ভিডিওটা ওখান থেকে কপি করছো, ফ্লিপবোর্ড থেকে বানাইছো, ওটা এখানে দিয়ে এই যে এই যে অ্যাড দিবে। অ্যাড দেওয়ার পর টু হোয়াইট, একটু ওয়েট করে, এই যে আসছে ভিডিও। আসলে এখান থেকে তোমার ভিডিও সাইজটা ঠিক করতে হবে, ঠিক আছে? এই যে এডিট, এডিটে যাওয়ার পর এই যে এই যে এই যে দেখছো ট্রান্সফরমেশন রিজন, হুম এই যে সিক্স নাইন, মানে তোমারটা তো ইউটিউব শর্টের জন্য না, ইউটিউব শর্টের জন্য সিক্স নাইন সিক্সটিন রাখলেই ভালো। মানে এটা ঠিক করে বসাতে হবে। হুম ওকে, একটু হুম ওকেতে ওকে দেওয়ার পর তারপর এখানে তোমার যদি কাটা ছেঁড়া করতে, আমি এখানে একটু কাট দেবো, এইটুকু বাদ দেবো, ঠিক আছে? হুম এটুকু ডিলিট করে দিলাম, ওভার অংশটুকু ফেলে দিলাম। তারপর শেষে এডিটেন্ট এটুকু কেটে দিলাম। এখানে সব কিছু তো ওকে। তারপর এক্সপার্ট দিয়ে দিই, ঠিক আছে? বা চাইলে ইফেক্টও দিতে পারো। আমার ভিডিও যথেষ্ট সুন্দর কোয়ালিটির আছে, আমি আর ইফেক্ট ব্যবহার করবো না, এক্সপার্ট দিয়ে দেবো। অ্যাড দিবে তোমরা, তারপর ভিডিওটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর একটু ওয়েট করো, ভিডিওটা ডাউনলোড হতে থাকবে। তারপর ক্যাপকাট থেকে বের হয়ে এসে তোমরা চলে যাবে ইউটিউবে, ইউটিউবে স্টুডিও নয়, ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পর ইউটিউবে ইউটিউবে যাওয়ার পর এই যে এই প্লাস চিহ্নতে চাপ দিয়ে, প্লাস চিহ্ন চাপ দেওয়ার পর এই যে এখানে অ্যাড দেখাচ্ছে, অ্যাড এখান থেকে তুমি যে ভিডিওটা ক্যাপকাট থেকে মাত্র এডিট করে নিয়ে আসছো ওইটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর নেক্সট, নেক্সট দেওয়ার পর এখানেও নেক্সট, একটু লোডিং নিচ্ছি একটু, হুম তারপর সব ঠিকঠাক। এই যে অ্যাড সাউন্ড, ঠিক আছে? এখানে দেখবে সবচাইতে বেশি সবচাইতে বেশি কোনটা ইউজ করা হয়েছে গানটা, ঠিক আছে? এই যে আমি যেটা ইউজ করবো এটি টোয়েন্টি মিলিয়ন আছে। এটা ইউজ করলে হবে কি, এই গানটা সার্চ করলে তোমার ভিডিওটাও ওই গানের সাথে থাকবে, তুমি চাইলে তোমার থাম্বনেল দিকে তোমার ভিডিও দেখতে পারবে। ওকে, তারপর হুম রিটার্ন। তারপর এই যে এখানে দেখছো, এই যে এই যে এই চিহ্নটা, এটাতে চাপ দিই, ঠিক আছে? চাপ দিলাম, চাপ দেওয়ার পর যে মিউজিকটা অ্যাড করছো এটা একদম জিরো করে দিবে, ঠিক আছে? আর তোমার অরিজিনাল ভিডিও সাউন্ড একদম ফুল করে দিবে। তারপর টিক দিবে, তারপর নেক্সট। নেক্সটে যাওয়ার পর এখন কি করতে হবে, এখন এখানে তোমাকে সুন্দর একটি টাইটেল দিতে হবে। টাইটেল পাবে কই, ওই যে চ্যাট জিপিটি থেকে নিবে। দাঁড়াও, এই যে এখানে এখানে দেখতে পাচ্ছ, এই যে এই যে শিরোনাম, শিরোনাম এইটুকু, হ্যাঁ, এটা আমার চ্যাট জিপিটি থেকে নিয়েছি। এখন কি করতে হবে, এটা কপি করতে হবে। সিলেক্ট টেক্সট, জাস্ট কপি করে কপি করে কপি কপি করে এখান থেকে এখান থেকে চলে যাও ইউটিউব। ইউটিউবে যাওয়ার পর এই পেস্ট। ওকে, এখানে চাইলে একটু অন্যরকমও রাখতে পারো, ওই যে আমি যেমন রাখছি যে হ্যাশ শর্টস, হ্যাশ, এই যে শর্টস শর্ট, ঠিক আছে। এটা শেষ হলে তারপর কি করবে, এখানে ভিডিও ভিডিও পাবলিক করা যাবে না, আনলি সিলেক্ট করতে হবে, ঠিক আছে। হ্যাঁ, আনলি না বুঝে দেখে দিচ্ছি, এটা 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 সিলেক্ট করে রাখবে, ঠিক আছে। তারপর এখান থেকে চলে যাবে লোকেশন, সিলেক্ট অডিয়েন্স। এখন তোমার এই ভিডিওটা বাচ্চাদের জন্য হলেও কিন্তু এটা মজার, এটা সবাই দেখতে পারবে। এখন এখানে কি করবে, select audience is yes it's meant for kids, তুমি এটা দিবে না, দিবে no it's not for me kids, এটা সিলেক্ট করবে, ঠিক আছে। তারপর তুমি তো কোনো ব্র্যান্ডের প্রমোশন করছো না, না এখানে নো দিবে বা কিছু না দিলেও চলবে, আমি নো দিলাম, ঠিক আছে, নো দিলাম। অ্যালার্ট কন্টেন্ট, তোমার এই কন্টেন্টে তো কোনো রক্ত বা মারামারি এই ধরনের কিছু নেই, এটা মজার জন্য, এখানে তুমি নো সিলেক্ট করবে। তারপর লোকেশন, লোকেশন যদি দিতে চাও দিবে, আমি যেমন দিলাম বাংলাদেশ, বিএন এন জি, এই যে বাংলাদেশ। তারপর এখান থেকে আপলোড করবে, এই যে সি আপলোড, একটু ওয়েট করো, হ্যাঁ। তারপরে এই দেখো তোমার ভিডিওটা পোস্ট হয়ে গেছে। এখন কি করবে, এখান থেকে ইউটিউব থেকে বের হয়ে ইউটিউব স্টুডিওতে যাবে। বের হয়ে গেলাম, বের হয়ে এ ইউটিউব স্টুডিও, এখানে গিয়ে কি করবে, এখানে গিয়ে এই যে এই যে দেখছো, এই যে বিড়ালের বিয়ে, এখানে যাবে। যাওয়ার পর এই যে এই যে পেন্সিল আইকনটা দেখতে পাচ্ছ, পেন্সিল, এটাতে ট্যাপ করবে। ট্যাপ করার পর একটু লোডিং নিবে। এই যে ডিসক্রিপশন, এখন ডিসক্রিপশন তুমি পাবে কোথায়? ডিসক্রিপশনের জন্য তোমাকে আবার চ্যাট জিপিটিতে যেতে হবে। চ্যাট জিপিটি এখানে গিয়ে এই যে এই যে এই যে আজ বিড়ালটার বিয়ে, একটু ওয়েট করো, এই যে আজ বিড়ালটা বিয়ে করছে, ঠিক আছে। এখানে যা আছে জাস্ট সিলেক্ট টেক্সট কপি করে নিয়ে কপি করে নিয়ে বসিয়ে দিবে, ঠিক আছে। এ কপি এখন যাবে ইউটিউব স্টুডিওতে, ইউটিউব ইউটিউব স্টুডিও, এখানে জাস্ট কপি করে দিবে, পেস্ট করে দিবে। তারপর এখান থেকে সিম্পলি বাইর হয়ে যাবে। তারপর এখানে এখানে এই যে ট্যাগ, ট্যাগ ট্যাগ তুমি পাবে কোথায়? ট্যাগও চ্যাট জিপিটি থেকে নিবে। এই ট্যাগ, এই যে এই যে দেখছো, এই যে এই যে এই যে এই যে ট্যাগ দেখতে পাচ্ছ, এটা কপি করে নিবে। কপি কপি করে নিয়ে এখানে দেখতে পাচ্ছ আমার ভিডিওর ক্যাটাগরি কিন্তু দিয়ে দিচ্ছি এন্টারটেনমেন্ট, ঠিক আছে। এখন এখান থেকে আবার ওইটি স্টুডিও ট্যাগ ট্যাগ এই যে দিয়ে দিলাম। ট্যাগ দেওয়ার পর এই যে আমার এন্টারটেনমেন্ট ক্যাটাগরি সিলেক্ট আছে, এই যে তুমি এখান থেকে ক্যাটাগরিটা এন্টারটেনমেন্ট দিয়ে দিবে। তারপর এখান থেকে বের হয়ে কমেন্ট অন নো, তুমি তো কোনো ব্র্যান্ডের প্রমোশন করছো না, এটা এগুলো অ্যালাউ রাখবে, সমস্যা নেই। তারপর এখান থেকে সিম্পলি বাইর হয়ে যাবো। বাইর হয়ে যায় এখন কি করব, এই ভিডিওটা কি এখন আপলোড করা যাবে না, একটা টাইম আছে, যেমন ধরো সাড়ে বারোটা, দুপুর সাড়ে দুইটা, বিকাল সাড়ে চারটা, রাত সাড়ে সাতটা, আটটা, তাহলে হলে আটটা নয়টার দিকে। এখন তুমি কি করবে, এখানে এই আনলিস্ট সিলেক্ট করে সেভ দিয়ে, সেভ দেওয়ার পর তুমি যখন ভিডিওটা আপলোড করতে চাও, যেমন এই যে এখন বারোটা সতেরো বাজে, আমি সাড়ে বারোটা বাজে আপলোড করব, ঠিক ওই সময় ভিডিওটা পাবলিক করে দেবো। তাহলে কী হবে, সবাই আমার ভিডিওটা দেখতে পারবে। ওকে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভালো লাগলে ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমি নতুন, আমার ভয়েস ওভারে সমস্যা হতে পারে, বাট আমি কথা যেগুলো বলছি কাজে কাজে লাগবে, বুঝছো? তুমি যদি না বানাইতে পারো তুমি আমার কমেন্ট বক্সে এসে গালি দিও, সমস্যা নেই।